নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। আমি তোমাদের টিয়া রোজকারের মতো চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। গাইস, দিনটা ছিল আজকে বৃহস্পতিবার। দিনটা কিন্তু ভালো নেই আমার। সকাল থেকে জানি না এত মনটা খারাপ লাগছে কেন। হাতের একটা বড় নখ রাখছিলাম, কত বড় কেড়ি আঙুলে আর কি, নখটা ভেঙে গেল। তাতেও মানে আরও কষ্ট হলো যে আজকের দিনটা শুরু হলো এই নখটার, নখটা ভেঙে গেল। এত মানে একটা শখের নখ রেখেছিলাম, ফেটে গেছে। তাও মনকে সান্ত্বনা দিচ্ছি, কী করব। হয়তো রোজকারের জন্য কাপড় কাচা, বাসন মাজা, এইসব করার জন্য মনে হয় নরম হয়ে গেছিলো, তারপর ভেঙে গেছে। এটা ভাবতে ভাবতে হ্যাঁ সকালটা শেষ হয়ে গেল। বিকেল এ দুপুরের কথা বলছি। কিন্তু আজকে দুপুরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝগড়া হয়ে গেল সামান্য একটা কথা নিয়ে। আমি এটাই ভাবছি দুপুরের থেকে, আরে আজকের দিনটা যে খারাপ, মানে পুরো দিনটা কি আজ আমার খারাপ যাবে জানি না। বলো তো বন্ধুরা, কারুর কি এক একবেলা খারাপ গেলে পুরো দিনটাই খারাপ যায়? আমি তো জানি না, আমাকে কমেন্টে জানাবে তো। হয়তো আমার হয়তো আজকে দিনটাই পুরো খারাপ, তার জন্য আমার আজকে দিনটা পুরো খারাপই যাচ্ছে, হতেও পারে। কী করব, কী করার আছে, নিজেকে সব ঠিকঠাক করে এই যে আবার যে যারের মতো কাজে ফিরে এলাম। আর এখন রান্না বান্না করব, রান্না বান্না কমপ্লিট করে তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, তারপর কয়েক পর ভিডিও বানাবো গাইস। তাই মনটা খারাপ, আজকে কোনো ভিডিও করিনি সেই রকম। তাই আজকের যে কয়েকটা ছবি ছিল, মানে সবটুকু তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে, তার জন্য দেখো কয়েকটা ছবি দিয়ে আমার আজকে ভিডিওটা শেয়ার করছি। জানি না আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে, ভালো লাগবে কি খারাপ লাগবে তোমাদের উপর ডিপেন্ড করে। আর দেখো, তাই দেখো মনটা খারাপ, সত্যিকারেই স্যাড। দেখো তার জন্য আমার এত কষ্ট লাগছে যে এত সুন্দর নখটা আমার ভেঙে গেল। তারপর ঘরে একটু ঝগড়া হয়ে গেল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। জানি না আবার সন্ধে বিকেলটা কীভাবে কাটবে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার মতো কার এরকম হয় গো, যেদিন একবেলা খারাপ যায় পুরো দিনটাই খারাপ যায়? এইটা কি তোমরা এই ব্যাপারে কোনো কিছু জানো? যদি জেনে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানাবে, আমিও তোমার কমেন্টে রিপ্লাই দেবো গাইস। প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া কোনো দিনই এগোতে পারবো না। প্লিজ বন্ধুরা পাশে থেকো, ভালোবাসো, অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি পাশে থেকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আমিও তোমাদের পরিবারে গিয়ে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আসবো। এখন এই পর্যন্ত, টাটা।